আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আপনারা সবাই জানেন ফেসবুক কিন্তু বর্তমান সময়ে এসে রিলস থেকে ইনকাম কমিয়ে দিয়েছে। তো এখন কিন্তু ফেসবুক রিলসের থেকে ভিডিওটা, যে লং ভিডিও, সেগুলোর গুরুত্ব বেশি দিচ্ছে। তো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হবেন বা আপনাদের কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার ইচ্ছে আছে, আজকের এই ভিডিওতে আমি তাদের জন্য কিছু টিপস দিব। তো আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। তো আমি প্রথমেই যেটা বলেছিলাম যে ফেসবুক কিন্তু বর্তমানে রিলসের থেকে লং ভিডিওতে ইনকাম বাড়িয়ে দিয়েছে, কারণ লং ভিডিওগুলোতে কিন্তু অ্যাডের সংখ্যা বা অ্যাডের যে টাইম সেটা কিন্তু বেশি দেয়া যায়। তো যার জন্য ফেসবুক Reels থেকে কিন্তু ইনকাম অনেক কমে গিয়েছে। তো যারা পুরনো কন্টেন্ট ক্রিয়েটর আছে, আপনারা খেয়াল করে দেখবেন যে সবারই কিন্তু ফেসবুক Reels থেকে ইনকাম কমে গিয়েছে। তো সবাই কিন্তু এখন লং ভিডিওর দিকে ফোকাস করতেছে। তো যাই হোক, দেখুন এই যে একটা ভিডিও, এইটা হচ্ছে একটা মুভি ক্লিপ। তো এটার ভিউজ হচ্ছে 38 মিলিয়ন আর এটার ডিউরেশন হচ্ছে 8 মিনিট 34 সেকেন্ড। তো আপনারা কিন্তু এই ধরনের মুভি ক্লিপ ব্যবহার করতে পারেন যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন তারা, কারণ এই ধরনের মুভি ক্লিপগুলো কিন্তু অনেক বেশি ভিউ হয়। তো আপনারা যদি রিলসের দিকে ফোকাস না করে এই ধরনের মুভি ক্লিপগুলো আপনারা আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে ভিডিও আছে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি পপুলার হয়ে যাবে।
আমি আরেকটা দেখাই, যেমন এখানে একটা ফানি ভিডিও আছে, এটার ডিউরেশন হচ্ছে 3 মিনিট। এটাতে দেখুন, এটাতে কিন্তু 99 মিলিয়ন ভিউজ, 99 মিলিয়ন ভিউজ এবং রিয়্যাক্টের সংখ্যা সব মিলিয়ে 2 মিলিয়ন, কমেন্টের সংখ্যা 27K plus. তো এটা কিন্তু একটা ফানি ভিডিও ক্লিপ, এইটা উনি এখানে আপলোড করেছে। তো এটা দিয়ে কিন্তু উনি অনেক ভিউ পেয়েছে। তো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর হবেন, আমি তাদেরকে বলবো যে আপনারা রিলসের দিকে ফোকাস না করে এ ধরনের মুভি ক্লিপ অথবা ফানি ভিডিও ক্লিপগুলোর দিকে আপনারা ফোকাস করতে পারেন। তো ফেসবুক কিন্তু আপনারা জানেন যে প্রতি 1 মিলিয়ন ভিউতে $1000 পেমেন্ট করে থাকে। তো আপনারা একবার চিন্তা করুন, এখানে হচ্ছে 99 মিলিয়ন ভিউজ, তার মানে ইনি টোটাল কত টাকা ইনকাম করেছে। যেমন আমি এটার কথা বাদ দিলাম, এখানে উনি 38 মিলিয়ন ভিউজ পেয়েছে, এখানে উনি 38 মিলিয়নের জন্য $38,000 পেয়েছে। তো যেটা আমাদের বাংলা টাকায় প্রায় 46 অথবা 45 লাখ এর মতো হবে। তো যাই হোক, এই ধরনের ভিডিওগুলো কিন্তু বর্তমানে ফেসবুকে বেশি ভিউ হচ্ছে। দেখুন, সবাই কিন্তু 3 মিনিট 4 মিনিট এরকম করে কিন্তু ভিডিওগুলো আপলোড করতেছে। তো নতুন কন্টেন্ট ক্রিয়েটর আপনারা সবাই কিন্তু এই ধরনের ভিডিওগুলো আপলোড করতে পারেন আপনার পেজের জন্য। তো এটা কিন্তু আপনাদের পেজের জন্য খুব হেল্পফুল হবে এবং আপনার যে কন্টেন্ট ক্রিয়েটর এটা কিন্তু খুব ইজি হবে। তো বর্তমানে কিন্তু অনেকেই রিলস বানায় না, খুবই কম রিলস বানায়, ম্যাক্সিমাম মানুষ কিন্তু লং ভিডিও তৈরি করে। তো নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য লং ভিডিওগুলো কিন্তু খুবই ইজি হয় আমি যেটা মনে করি, কারণ আপনারা বিভিন্ন মুভি থেকে ছোট ছোট 3 মিনিট 4 মিনিটের ক্লিপ আপনারা কালেক্ট করে আপনারা কিন্তু আপলোড করতে পারেন। এবং এটা কিন্তু আপনারা বিভিন্ন সফটওয়্যার আছে সেগুলোর মাধ্যমে আপনারা এডিট করতে পারেন। বিশেষ করে আমি সাজেস্ট করব ক্যাপকাট। আপনারা ক্যাপকাট থেকে এগুলো এডিট করে আপনারা আপলোড করতে পারেন। তো এগুলো দিয়ে কিন্তু বর্তমানে খুব সহজেই কিন্তু আপনারা ভিউ পাবেন এবং খুব সহজেই আপনাদের যে গন্তব্য সেই গন্তব্যে কিন্তু আপনারা আসলে পৌঁছে যেতে পারবেন খুবই সহজে। তো ফেসবুকের জন্য এই টিপসগুলো আপনারা ফলো করবেন। এখন আপনারা রিলস কমিয়ে দেন, লং ভিডিওটা বেশি বানান, কারণ লং ভিডিওতে কিন্তু ফেসবুক অ্যাডটা দিতে পারে। তো আপনার ভিডিও লেন্থ যদি 3 মিনিট হয়, ফেসবুক কিন্তু সেখানে ধরেন একটা 50 সেকেন্ডের একটা অ্যাড রান করতে পারবে। তো ফেসবুক যত বেশি অ্যাড রান করতে পারবে আপনার ইনকামও কিন্তু তত বেশি হবে। তো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর সবাইকে শুভকামনা। তো আশা করছি আপনারা ভালো কিছু করতে পারবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করলে সেটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।